মাত্র 2 মিনিটে আজ আমি তালের আটি থেকে তালের রস ম্যাজিকের মতো আলাদা করে দেখাবো। দুনিয়ার সব থেকে সহজ পদ্ধতি। ভিডিওটি দেখলে ছোট বড় যে কেউ পারবে। এই পদ্ধতি ব্যবহার করলে তালের রস আলাদা করে ছাঁকতে হবে না, তাল তিতাও হবে না। তাহলে চলুন খুবই সহজ 2 মিনিটে ইউনিক পদ্ধতিটা দেখে নিই। এজন্য আমরা এরকম একটি পাকা তাল নিয়েছি। আর ভাদ্র মাসে তালের বড়া, তালের পিঠা খেতে কিন্তু আমরা বাঙালিরা খুবই পছন্দ করি। কিন্তু অনেকেই মনে করেন যে তাল ছাড়ানোটা খুবই ভেজালের, এজন্য অনেকেই কিন্তু বঞ্চিত থাকেন। এজন্য প্রথমে তালের উপরের অংশটা একটু চাপ দিয়ে খুলে নিয়ে তালটা খুব ভালোভাবে ধুয়ে নেব। তারপর দেখুন তালের যে খোসাটা, এটা কিন্তু হাতের সাহায্যে এভাবে একটু টান দিলেই খুব সহজেই বের হয়ে আসবে। তবে যদি আপনাদের তালটা শক্ত থাকে, এজন্য আপনাদের আর একটা tips দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে কাঁটা চামচ দিয়েও এভাবে একটু আলগা করে নিয়ে তারপর টান দিলেই খুলে যাবে। আমার তালটা খুবই পাকা ভালো ছিল, যার কারণে হাত দিলেই কিন্তু দেখুন কি সুন্দর সবটাই খুলে গেল। তো তালের যে খোসাটা খুব ভালোভাবে ছাড়িয়ে নিয়ে এই যে ওপর থেকে এভাবে একটু চাপ দিলেই কিন্তু তালের আটিগুলো আলাদা হয়ে যাবে। তো আমার এই তালটার মধ্যে 3টা আটি ছিল। তো এই 3টা আটি একসঙ্গে আমি হাতের সাহায্যে হালকা একটু জল দিয়ে ছিটিয়ে এভাবে মথে নেব। আর একটা tips, তালে কিন্তু কখনোই বেশি জল দিবেন না, এতে করে কিন্তু তাল তিতা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। যতটুকু জল না দিলেই নয়। দেখুন আমি কিন্তু জল একদমই নিচ্ছি না, জাস্ট হাতটা ভিজিয়ে ভিজিয়ে এভাবে তালটা মেখে নিচ্ছি। আর তালে যদি বেশি পরিমাণ জল দেওয়া হয় তাহলে কিন্তু আলাদা করে তালটা সেকতেও হয়, আর সেই তালটা নষ্ট হয়ে যায়, তালটা কিন্তু সংরক্ষণও করা যায় না। তো আমি এভাবে হাতের সাহায্যে জল দিয়ে তালটা 1 মিনিট মতো এভাবে মথে নরম করে নিয়েছি, যাতে তালের আটি থেকে তালের রসটা খুব সহজেই বের হয়ে যায়। তারপর দেখুন এরকম একটা ডালা, যেটা কিন্তু আমাদের বাসায় কম বেশি আমরা সবজি কাটা ধোয়ার কাজে ব্যবহার করে থাকি। তো এই ডালাটা দিয়ে এত সুন্দর তালের কাঠ বের হয়, আপনারা পুরো ভিডিওটা না দেখলে বুঝবেন না। অনেকে আছেন যে এই যে তালের উপরের যে আঁশ, এগুলো আবার ঘন্টার পর ঘন্টা ধরে কেচি দিয়ে কেটে তারপর আবার সেগুলো চটকিয়ে তারপর আবার সেগুলো সেকে আপনাদেরকে দেখাচ্ছে, আর সেগুলোই কিন্তু অনেক ভিউজ আসছে। আসলে কিন্তু বিষয়টা খুবই কষ্ট এবং সময় সাপেক্ষ। তো আপনারা অত ভেজাল না করে দেখুন, জাস্ট 1 মিনিট একটু জল মানে হালকা জল লাগিয়ে চটকিয়ে এভাবে একটা ডালার সাহায্যে, যে ডালা আমরা সবসময় সবজি কাটার কাজে ব্যবহার করি, এভাবে একটু ডলা দিলেই তালের কাতটা কি সুন্দর আটির থেকে আলাদা হয়ে যাচ্ছে।
তারপর কিছুক্ষণ পর পর এরকম যদি আপনারা ডালাটা একটু ঝাঁকা দিয়ে নেন, এতে করেই কিন্তু ডালার নিচের যে তালটা সম্পূর্ণটাই নিচের যে পাত্র সেটাতে পড়বে। তো দেখুন কি সহজ, এতটাই সহজ, যারা কখনো করেননি মনে করছেন যে খুবই কঠিন, তারা আজকে হলেই একবার ট্রাই করেন। এর থেকে সহজ কিন্তু আর কিছু নেই। আর সময় একদমই কম লাগে, মাত্র 2-3 মিনিটের মধ্যেই কিন্তু আপনারা একটা তাল এভাবে ঘষে নিতে পারবেন। দেখুন আমি 5 মিনিটের মধ্যেই একটা তালের পুরো 3টা আটি থেকেই পুরো কাতটাই বের করে নিয়েছি। আর এটা কতটা সহজ এবং কোনো প্রকার পরিশ্রম নেই, সময় সাপেক্ষ, আপনারা বাসায় করলেই বুঝতে পারবেন। আর ভিডিওটা দেখে একটু হলেও আন্দাজ করতে পেরেছেন। তালের আটি থেকে এই রসটা বের করার পর আলাদা করে ছাঁকার কোনো প্রয়োজন নেই। দেখুন কতটা স্মুথ আর কতটা ঘন ব্যাটার, এবং আলাদা করে সেকে তালের যে এক্সট্রা জল সেটাও কিন্তু বের করে নেওয়ার কোনো প্রয়োজন নেই। আটিও দেখতে পাচ্ছেন, আটির সঙ্গে কিন্তু একটুও লেগে নেই, পুরো নির্যাসটাই কিন্তু আমি নিয়ে নিয়েছি। আর এখন একটা বক্সের মধ্যে করে এটা আপনারা যদি ডিপ ফ্রিজে রেখে দেন তাহলে 1 বছর পর্যন্ত ভালো থাকবে। সারা বছর এই রসটা আপনারা যখন খুশি বের করে তালের যে কোনো রেসিপি আপনারা করে নিতে পারবেন। এই টিপসটি কারা কারা ফলো করেন এবং কে কোথা থেকে দেখছেন অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাতে কেউ ভুলবেন না। আজকের এই ভিডিওটি আপনাদের যদি একটু উপকারে আসে, ভালো লাগে, অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিত্য নতুন tips ভিডিও দেখার জন্য আমার পাশেই থাকবেন। এই তালের কাত থেকে দেখুন কত সুন্দর পারফেক্ট taler bora আমি তৈরি করেছি। আর এই রেসিপিটা যদি আপনারা দেখতে চান তাহলে আমার কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করবেন, আমি পরবর্তী ভিডিওতে একদম পারফেক্ট গোল গোল মুচমুচে এই বড়া রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করব। এবছর কারা কারা এখনও taler bora খাননি আর কারা কারা খেয়েছেন কমেন্টের মাধ্যমে জানাবেন। তো বন্ধুরা, যারা তাল ছাড়াতে ভয় পাচ্ছেন, জীবনে কখনো তাল ছাড়াননি, তারা এক্ষুনি এই প্রসেসটা ফলো করে তালের সুন্দর সুন্দর রেসিপি পরিবারের সবাইকে করে খাওয়ান। ধন্যবাদ সবাইকে।